Hello everyone, India online book mart থেকে আমি Lupna Mondal আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome জানাই। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি আরও একটি নতুন বই। বইটি হলো গাইনো ডিজিজ সম্পর্কে হোমিওপ্যাথিক চিকিৎসার পূর্ণাঙ্গ একটি বই, যা সচরাচর দেখা যায় না। এই বইটির মধ্যে আলোচনা রয়েছে গাইনি ডিজিজ সম্পর্কে এবং কিছু কালার পৃষ্ঠা দেওয়া রয়েছে রোগগুলি চিহ্নিত করার জন্য। এবং বইটির মধ্যে যেমন লিউকোরিয়া যদি আপনারা জানতে চান তো প্রথমেই তার সম্পর্কে বলা হয়েছে, কাদের হয়, কেন হয়, লক্ষণ, উপসর্গ, এই রোগের জটিলতা, চিকিৎসা, যেমন হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলো দেওয়া হয় সেই মেডিসিনগুলো দেওয়া রয়েছে এর মধ্যে, এবং কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা যে জরুরি তা শেষে দেওয়া রয়েছে। তো আপনারা এই বইটি অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের নাম্বার। ভারতবর্ষের যে কোনো প্রান্তে হন না কেন আপনারা বাড়িতে বসে এই বইটি পেয়ে যাবেন। তো আর দেরি না করে চটপট অর্ডার করে ফেলুন। আর এই বইটি ছাড়াও যদি অন্যান্য বই অর্ডার করতে চান তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর কিছু দরকার হলে, কিছু অন্যান্য বই দরকার হলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর ভালো লাগলে শেয়ার করে দিন একটু। তাহলে আজকে এতটুকুই, ভালো থাকবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। Thank you.